চা বাগানের গাছ বিক্রি করে পরিবেশকে ক্ষতি করে অবৈধভাবে অর্থ উপার্জন করছে একাংশ বনদস্যুরা। জানা গেছে, দীর্ঘদিন ধরে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের হরিশনগর চা বাগানের ছায়াপথের গাছগুলো চুরি করে বিক্রি করে দিচ্ছে বনদস্যুরা। পাশাপাশি চা বাগানের পুকুর থেকে চুরি হয়ে যাচ্ছে মাছ। এই ঘটনায় পেছনে এক চা বাগান শ্রমিকের হাত রয়েছে বলে অভিযোগ অন্যান্য চা বাগান শ্রমিকদের। চা বাগানের শ্রমিকরা জানান, বিশালগড় কেন্দ্রীয় কারাগারের পাশের সমস্ত ছায়াপথ গাছগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। গাছগুলো বিক্রির বিষয়টি অন্যান্য চা বাগানের শ্রমিকদের নজরে আসলে সমস্ত চা বাগানের শ্রমিকদের মধ্যে তীব্র চাঞ্চল্য দেখা দেয়। চা বাগানের ম্যানেজার গত দু মাস ধরে বহিরাজ্যে রয়েছেন। বর্তমানে চা বাগানের ম্যানেজার দায়িত্বপ্রাপ্ত রমেশ শর্মা জানিয়েছেন, বিষয়টি ওনার নজরে রয়েছে, খুব শীঘ্রই দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। এদিকে গাছ চুরির ঘটনায় সমস্ত চা বাগান শ্রমিকরা রাজেশ তাঁতি নামে একটা চা শ্রমিকের বাড়ি থেকে কিছু কাঠ উদ্ধার করতে সক্ষম হলে অভিযুক্ত রাজেশ তাঁতি চা বাগান থেকে পালিয়ে যায়। খবর পেয়ে চা বাগানে ছুটে আসেন বন দপ্তরের কর্মীরা। বন দপ্তরের আধিকারিকরা চা বাগানের ভারপ্রাপ্ত ম্যানেজার রমেশ শর্মাকে সঙ্গে নিয়ে রাজেশ তাঁতি নামে অভিযুক্ত ওই চা বাগান শ্রমিকের বাড়িসহ বাগানের বিভিন্ন এলাকায় তল্লাশি চালায় এবং কিছু অবৈধ কাঠ উদ্ধার করে অভিযুক্ত চা বাগানের শ্রমিক রাজেশ তাঁতিকে গ্রেপ্তার করার জন্য তদন্ত শুরু করেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আচ্ছা, আপনাদের এই হরিশনগর টি গার্ডেনে অনেকগুলি গাছ কাটা হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
না, এই ব্যাপারে শনিবার একটা দরবার হয়েছিল আমার এখানে। কিছু শ্রমিকরা এসে ঝামেলা করেছিল আমাদের ওয়ার্কারদের, সব তো আমাদের বাগান জিনিসের ওয়ার্কারদের সম্পত্তি তো সব ওয়ার্কারদের এখানকার, এখানে বাগান মানে বাগানের ওয়ার্কারদের ওয়ার্কারদের সম্পত্তি। এখানে একটা শনিবারে দরবার হয়েছিল, ঠিক আছে, যে কে গাছ কেটে নিয়ে যাচ্ছে, কে ইয়ে করে নিয়ে যাচ্ছে, এই জন্য তো আমাদের আমাকেও ডাকা হয়েছিল। আমি তো মাঝখানে ছিলাম না, ছুটিতে ছিলাম। আসার পরে এই সাত আট দিন হয়েছে আমি এসেছি। তারপরে আমি শুনলাম যে এরকম গাছ কাটা হচ্ছে, তো দরবারটা ভালোই হয়েছিল। আমি তখন বলে, ওয়ার্কারও বলেছিল ঠিক আছে, যে কালপ্রিট আছে তাকে বার করো। আমিও বলেছি ওই কমিটি, আমাদের এখানে যে পঞ্চায়েত কমিটি আছে, পঞ্চায়েত কমিটির সদস্যরাও ছিল, প্লাস টোটাল ওয়ার্কার ছিল। হ্যাঁ, ওদেরকে আমি বলেছি যে এটা আগে ইনকোয়ারি করো, করে কে করেছে, কি আছে, কে কালপ্রিট আছে, এটাকে বার করো, তারপরে কথা, তারপরে এখানে বিচার হবে।
কালপিটটা কে কে কেটেছে গাছ?
এখন ওরা এটা বার করবে। আমার কাছে আমার কাছে আসো, আপনার এখন কারোর নাম দিয়েছে কেউ সেটা আমি তো দিতে পারছি না, কিন্তু আমি তো তাদের কাছে তাদের উপর দায়িত্ব দিয়েছি, বাগান কমিটির উপর দায়িত্ব দিয়েছি, বাগান পঞ্চায়েতের উপরে, যে তোমরা এটা বার করো, বার করে নিয়ে আসো, এবং
আমাদের কাছে রাজেশ তাঁতি, রাজেশ তাঁতি বলে একটা নাম এসেছে।
স্যার, একটা এক- একটা জিনিস, যে রাজেশ সাথে যেই নামটা এসেছে উনি নাকি এখন বাগানের মধ্যে নেই, মানে এখন উনি পলাতক।
আসলেই সেটা রাখসান না আছে আছে উনি সর্দার, আমাদের বাকি সর্দার।
এরকম আহ, কোনো কাজ মানে গাছ যদি কাটা হয় তাহলে বন দপ্তরের অনুমতি লাগে, সেই ক্ষেত্রে বন দপ্তরের কোনো অনুমতি নেই, কিন্তু দিনের পর দিন সেই চা বাগানে আপনাদের গাছ কাটা হচ্ছে এবং বিক্রি করা হচ্ছে।
এটাই তো শনিবারে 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 আমার কাছে এসছে খবরটা, আসার পরেই তো এখানে দরবারটা হয়েছিল। দরবার হওয়ার পর আমি যেটা বলেছি সেটাই,
হ্যাঁ, ঝামেলাটা কি হয়েছিল? ঝামেলাটা কি হয়েছিল? কার কার মধ্যে হয়েছিল?
কার কার না, এখানে সব টোটাল ওয়ার্ক আছে, অনেক ওয়ার্ক আছে, তোলা চল্লিশ তিরিশ চল্লিশ জন।
আচ্ছা, তাদের বক্তব্য কি ছিল?
তারাও বলেছিল যে গাছ কেটেছে, এটা বার করতে হবে, কালকে বার করে এখানে এখানে বিচার করতে।
আচ্ছা, এই গাছগুলি কোথায় বিক্রি করা হয়েছে আপনাদের কাছে খবর আছে কোনো? আপনি কি দায়িত্বে আছেন এখানে?
হ্যাঁ,
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
এখানে আমি এখানে ম্যানুফ্যাকচারিং অ্যান্ড পাতা দিয়ে ম্যানেজার, প্রসেসিং ইনচার্জ Ramesh Sharma.
কি নাম কি নাম আপনার?
Actually আজকে গোপন সূত্রে আমাদের কাছে খবর আছে যে হরিশনগর টি এস্টেটের ভেতরে কিছু গাছ অবৈধভাবে কাটা হয়েছে। এই খবরের ভিত্তিতে আমি স্টাফদের সঙ্গে নিয়ে আসি। বাগানের ভেতর যে জায়গা বলা হয়েছিল, যে জায়গা থেকে কাটা হয়েছে, আমি ফিজিক্যালি তদন্ত করেছি। গাছের লোকগুলো পাওয়া যায়নি, হয়তো সরিয়ে নিয়েছে। এখন আমি গাছের গোড়াটা কোন দিকটায় আছে সেটাও তদন্ত করে দেখব এবং ল্যান্ড স্ট্যাটাসটা আইডেন্টিফাই করার চেষ্টা করব, সেগুলো কি জুট ল্যান্ড না খাস ল্যান্ড নাকি আরএফ ল্যান্ড না পিএফ ল্যান্ড, সেটা দেখব। তারপর ম্যানেজারবাবু আমার সঙ্গে আছেন, ওনার সাথেও কথা হচ্ছে। যদি অবৈধ কিছু থেকে থাকে, ওনারা যদি পারমিশন বন দপ্তরের অনুমতি না নিয়ে গাছ কেটে থাকেন, আইন মোতাবেক সেখানেও শাস্তির ব্যবস্থা আছে। আমরা তদন্তক্রমে ব্যবস্থা নেব।
সেখানে কয়টা কাঠের তক্তা পাওয়া গেল?
এখানে আমরা ছয়টা সোয়িং কাঠ অর্থাৎ তক্তা, সেগুন কাঠের তক্তা পাওয়া গেছে। ওগুলো কোথা থেকে এসছে, কিভাবে এসছে, ম্যানেজারবাবুর সাথে কথা বলে নিচ্ছি, দেখবো আমরা তার অরিজিন কোথা থেকে হয়েছে, নাকি চোরাইভাবে আনা হয়েছে। উনি বলছেন, দাবি করছেন বাগানের গাছ চোরা কারবারিরা কেটে নেওয়ার আগে ওনারা খবর পেয়ে রিকভার করে নিয়ে এসছেন। যদি এরকম কিছু হয়ে থাকে তাহলেও ওনারা আমাদেরকে জানালে ভালো হতো। এই কথাই আমি ওনাকে বলছি, গাছের গোড়াটা কোথায় আছে কি না, জায়গার স্ট্যাটাসটা আমি দেখব।
আমাদের কাছে একটা খবর আছে যে বাগানের এই কিছু সর্দার তারা গাছ কেটে বন দস্যুদের কাছে বিক্রি করছে।
এরকম যদি কিছু হয়ে থাকে আমরা অবশ্যই আইন মোতাবেক আমরা সর্বোচ্চ ব্যবস্থা নেব। আমরা ব্যবস্থা নিতে তৈরি আছি, আমরা তদন্ত চালিয়ে যাব, দেখি আমরা কতটুকু এগোতে পারি। আর
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।